শুধু রাগটাই পারে। কি হয়েছে? তুই নামতে পারছিস না, তুই রাগটা কেন দেখাচ্ছিস? এই বিছানার চাদরগুলো কে গুছাবে? নিজে নামতে পারবে না, উল্টে আবার রাগ দেখাবে। এবার গুছো চাদরটা, গুছা, আমি পারবো না, গুছা। নামবে তো, চেষ্টা করবে তো, একটা লাফ কাট। আয় চল, চেষ্টা কর, চেষ্টা কর। এই গুরু একটু শিখিয়ে দে তো, আয় চেষ্টা কর। আমি নামাবো না, অত খাতির নেই, তুমি নিজে নামো। একটা হালকা পাতলা কি সুন্দর লম্ফ, এক লম্ফ মেরে নেমে যাবে, উনি পাচ্ছেন না, এত ভয়। আমি নামাতে পারবো না, আমি বসে রইলাম।
হচ্ছে আমি তো নামাবোই না। কি কি ও তুমি যতই খাতির করো না কেন আমি নামাচ্ছি না বাবা। হ্যাঁ, কাজের বেলায় তুমি আমাকে খাতির করো, তাই তো? অমনি সময় ঘুম ঘুম, ওরে বাবা, আরো নামাবো না, একদমই না।
তুমি কারণ নেই অকারণ নেই আমাদেরকে সবসময় ভয় দেখাবে।
ভালো মেয়ে।
খাওয়া দাওয়া করবি না, সারাদিন খালি টং টং করে ঘুরে বেড়াবি না? কালকে রাত্রেবেলা খেলো না, আজকে দুপুরবেলা খেলো না। এই কুটুস, তোকে ঘুরতে নিয়ে যাবো। দেখ দেখ দেখ। আর আজকে যদি তুই বিছানায় এসেছিস না, তোকে নিচে নামিয়ে দেবো আমি একদম। কুটুস আজকে আমাদের সাথে ঘুমাবে। কেন খায় না দায় না, কিরকম হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া নেই, জিরো ফিগার হচ্ছে। আয় আমার কাছে আয়, খেয়ে যা, এসে খেয়ে যা। কিরে কি করে বাঁচাবো কি জানি। আসো ও বাবা, এসো এসো, খাবে এসো, খাবে এসো। আয় খাবি আয়, বেড়াতে নিয়ে যাবো। আয় খাবি আয়, বেড়াতে নিয়ে যাবো।
কি বাবা, কি বাবা, দেখো অবস্থা দেখো, ও খাওয়ার জন্য আমাকে ডাকছে। আরে ছাগলটাকে আমি কিছুতেই খাওয়াতে পারি না। কি বাবা, কি শোনা, তুমি খাবে? আচ্ছা আচ্ছা, আমি তোমার খাওয়াবো। ওকে খাওয়াতেও কত ভালো লাগে। ছাগলটাকে ঠাস ঠাস করে গালে দুটো চড় মারবো একদম, বলে দিলাম। ঠাস ঠাস করে গালে দুটো চড় মারবো একদম। কিসের এত বায়না? দুদিন ছেড়ে ছেড়ে খালি ডাক্তারখানা নিয়ে আমাকে ছুটতে হবে। কি বাবা, ঠসে দেবো একটা গালে দুটো চড় একদম। কি কি দেবো দেবো দেবো, আমি দেবো তো, আমার সোনাকে দেবো। এবারে বুঝতে পারছিস তোর বাবা ওকে কেন বেশি ভালোবাসে? এই কারণের জন্য ভালোবাসে, তোর জন্য, তোর স্বভাবের জন্য। তুই খাবি না দাবি না, খালি সারাদিন খালি টং টং করে খালি ঘুরে বেড়াবি। বাবা ভালো, এই তো কোনো ঝামেলা নেই। দেখি একটা হামি দিয়ে দাও আমাকে, এটা আমাকে হামি দিয়ে দাও। সকালবেলা ঘুম থেকে উঠবে, উঠে দাদাকে আদর করবে, বাবাকে আদর করবে, সবাইকে আদর করবে। কত সুন্দর গুড মর্নিং জানায়। কি কি দেবো তো, দেবো তো, দেবো তো, এই না, এই নাও, দাও। আয় তুই খা, ভালো কথা বলছি, খেয়ে নে। আয় খাবি আয়। চল, এই সোমবার তো বাবার ছুটি আছে না, তোকে আমি নিয়ে যাচ্ছি, দাঁড়া। আর মা খেয়েছো তো, এবার তাড়াতাড়ি রাত্রিবেলা ডিনার দিয়ে দেবো। আর খাই না মাম, মাম আর খাই না, আর না। মাম সব থেকে ভালো। আমার মাম তো কত ভালো মা গো, কি লক্ষ্মী মেয়ে এটা। কি লক্ষ্মী মেয়ে, ছুটে ছুটে আসছে। মামকে কত ভালোবাসে, মামকে সবাই ভালোবাসে, মামকে সবাই ভালোবাসে। মা ভালো ছেলে, দাদা ভালোবাসে, বাবা ভালোবাসে, সবাই। আসো, আর চলে এসো মাম, চলে এসো। ওই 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 দুষ্টু ছেলে রাখালের সঙ্গে ঘুরবে না, চলে এসো। ওটা একটা রাখাল তৈরি হয়ে গেছে, আমার কাছে চলে এসো। ওটা মানুষ হবে না, চলে এসো, তুমি আমার কাছে এসো, তুমি আমার মা, আমার কাছে এসো। আমি তোমাকে ঘুম পাড়াবো, আদর করবো, ভালোবাসবো। হয়ে গেল তো। আয় আয় আয়, তোকে আদর করবো, আয় আয়, সবাই তোকে ভালোবাসবে, আয়। তোকে দাদু ভালোবাসে, মাসিরা ভালোবাসে, সবাই তোকে ভালোবাসে। আয় চলে আয়, আয়। ঠামা ভালোবাসে, তোকে কে না ভালোবাসে? এরম দুষ্টুমি করলে তোকে কেউ ভালোবাসবে না। হয়ে গেল। দেখ মামু খুব শান্ত মেয়ে। মা শোনো, মামা কই? মা আসবি আসবি, আয় আয় কোলে নেবো, আয় আয়।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।